ধান কাটামারি শুরু হয়ে গেছে অলরেডি। এই যে ধান কাটতেছে এদিকে। আর বেশি দিন না, আর 10-15 দিন গেলে এগুলা ধান। আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজকে দুপুরবেলা আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। ভারী বৃষ্টিপাতের পর এখন তীব্র রোদ। এই দেখেন কি রোদ, ঝলমল ঝলমল করতেছে। মা এই যে ঘরটা একদম লেপে পুছে পরিষ্কার করে দিল। আর গ্রামের একটা জিনিস, মহিলাদের মেন কষ্টের জায়গা হলো এইটা। এই জন্যে আমি অনেক বাড়ি দেখছি গ্রামের পাকা করে ফেলছে, না আমাদেরটা পাকা নাই, কারণ জানেন তো সরকারি জায়গা, সরকারি জায়গাতে তো আর পাকা করতে পারি না। এখন নিজের জায়গায় বাড়ি করলে তখন পাকা টাকা করা যাবে। মা খুব কষ্ট হয় এগুলাতে। আবার পরিষ্কার দেখা যায়, দেখেন কত সুন্দর করে লেপা পোছা করে ফেললো মা, অনেক সুন্দর। এটা খুব কষ্ট গ্রামের মহিলাদের। গ্রামের অনেক বৌদিরা ঢাকা শহরে চলে যায় এই ভয়ে যে আমি গ্রামের কাঁচা বাড়ি লেপতে পারবো না, ঘষতে পারবো না, আমি কেন এগুলো। হ্যাঁ, এটা সত্যি কথা। আবার অনেকেই পাকা বাড়ি পছন্দ করে, তার কারণ একটাই, সেটা হলো যে এই যে এইটা একটা বিরক্তিকর কাজ। আগের মহিলারা এগুলো বেশি করতো, এখনকার মহিলারা করতে চায় না। নাজমিন পারে, কিন্তু রাইয়ান নিয়ে পারতেছে না। রাইয়ান থাকে না, একটু পর পর ওর মার কাছে যায়, আমার কাছে আসে, এই কারণে নাজমিন এরা পারে না। ও লেপতে পারে, কিন্তু মা বেশি ভালো পারে। এই যে মা আগের মানুষ না, একটু বেশি ভালো পারে। দুপুরবেলা খাওয়া দাওয়া করি আজকে। আর খাওয়া দাওয়াতে আমাদের যেটা যেটা আছে সেটা হলো যে এই যে ডাল, এটা কিসের ডাল? মসুর ডাল। এই যে মসুর ডাল নেই, একদম ভর্তা হয়ে গেছে ডাল। ডাল তো বেশি ঘন ভালো লাগে না মসুর ডাল। আর এই যে প্রিয় খাবার শুটকি ভর্তা, ডাল আর শুটকি ভর্তা আজকে দুপুরে খাবার।
কোনো ডালের স্বাদ না তো।
ও তুমি আবার তো ঘন পছন্দ করো না
কোনো ডাল খাওয়া দেখে খাওয়া দিতাম।
বাবু কলা খাবো, কলা দাম কোন দিন দেবো?
নাজমিন? কি আজব ঘটনা না দুনিয়াত, দেখো তো বাবা মারা গেছে, সন্তানে আসে নাই। হ্যাঁ, বাড়ির সাথে সন্তানের বাড়ি, সেই সন্তান আসে না
এক জায়গায় এবারে।
এক জায়গায়। দুনিয়া দুনিয়া আছে। হ্যাঁ, আপন পিতা, আপনাদের একটু বলি যে আপন পিতা, হে রাইয়ান দেখো কি খেলা শুরু করে দিছে।
এই রায়ান।
কি খেলে বাবা, হ্যাঁ মরিমা হাতে খেলতেছে না আপন বাপ, হ্যাঁ বাপ বেটা একই সাথে বাড়ি, বেটা এসে না বাপের কাছে, বাপ মারা গেছে। হ্যাঁ এই দুনিয়ায় আর কি দেখার বাকি আছে কো? ছায়া এসো, ছায়া এসো, কিছু দেখার বাকি আছে?
উল্টাই দিই, উল্টাই দিই, রোদ আছে এতক্ষণ।
হ্যাঁ তোমার কাছে ব্যাপারটা কেমন মনে হইতেছে?
ব্যাপার আর কেমন মনে হয়,
যতই শত্রু থাক বাবা ছেলে না, এটা কোনো চিন্তা করা যায়?
এটা কোনো কথা?
দা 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 দা।
এই আমার এই অভিজ্ঞতায়, মানে আমার এই বয়সে আমি আজকে এই ঘটনাটার সাক্ষী হইলাম যে নিজের সন্তান সে বাবা মারা গেছে, ও দেখতেও আসেনি, বাড়ির পাশেই বাড়ি। চিন্তা করা যায় জীবন, হ্যাঁ কার জন্যে বাবা এগুলা করলো? ঠিক আছে আমার বাবা আমাকে দেখে নাই, ঠিক আছে, কিন্তু তার বাবা তো তাকে দেখছে। অভিমান যতই থাক, যতই বাবা না দেখুক, বাবা তো বাবাই। আমার বাবা যে আসছিল আমার বাড়িতে, আপনারা সবাই ভিডিওতে দেখছেন, অনেকে বলছেন যে আপনার বাবাকে আপনি খাতির যত্ন কেন করতেছেন, অনেকে কমেন্টে বলছিলেন। কিন্তু দেখেন মন তো মানে না, বাবাই তো বাবা, তো বাবাই, জন্মদাতা পিতা, তাই না? আমার সাধ্যে যতটুকু কুলাইছে ততটুকু করার চেষ্টা করছি। ইভেন এ কথা বলছি যে তুমি এখানে চলে আসো, তোমার কোনো কাজ করতে হবে না, আমি যা খাই তুমি তাই খাবা, আমি এটা বলছি, আমার দায়িত্ব থেকে আমি বলছি। কিন্তু উনি তো আর আসবে না এদিক, তার ওখানে আর একটা সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, আমার ভাই বোনরা আছে, নাতিপুতি আছে। তাই বলি যে মানুষ যতই বাপ ছেলে অভিমান করে থাকি না কেন, এক জায়গায় হইলে সেই অভিমান শেষ। যেমন আমার বাবাকে যতই আমি গালাগালি করি যাই করি, সামনে এসে দাঁড়াইলে আর কিছু বলার আছে? কিচ্ছু নেই। আর মারা গেলে তো দূরের কথা, মারা গেলে তো সব দায়িত্ব নিতেই হবে সন্তানের। খুব খারাপ লাগলো এই ব্যাপারটা শুনে, শুনে বলতে দেখে আমি গেছি, আমি গিয়ে দেখে আসলাম। পরে আমি আর কি, আরও সন্তান ছিল ওর, আমার ফ্রেন্ডের এটা মানে বাবা আজকে মারা গেছে, সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন জান্নাতবাসী হয়। দুঃখ লাগলো ব্যাপারটা দেখে, দুঃখ লাগছে, খারাপও লাগছে। আজকে মাটি হবে রাত 8:30টার দিকে। পরে মাইকে অ্যানাউন্সমেন্ট করে দিতে বললাম, মুয়াজ্জিন সাহেবকে বললাম যে আপনি একটু ইয়া করে দেন, পরে দিয়ে দিছে, মাইকিং করে দিয়ে দিল।
ধান কাটামারি শুরু হয়ে গেছে অলরেডি। এই যে ধান কাটতেছে এদিকে। আর বেশি দিন না, আর 10-15 দিন গেলে এগুলা ধান সব কাটা পড়বে। 15 দিন হাইস্ট। দুনিয়া দুই দিনের মায়া, দুই দিনের মায়া পড়ে আছি আমরা, মেহমান, দুই দিনের মেহমান দুনিয়াতে, পরকালে চলে যেতেই হবে। বাবা, জুতের কি মান সম্মান হইলো আজকে মা? জুতের দেহি মান সম্মান হয়ে গেছে মেলা, চাঙে উঠে গেছে জুতে। জুতে ধুয়ে দিছ নাকি? পরিষ্কার রাখা। আমার নানি বলে বা ছিল মা, খন্তি টন্তি সব বলে ধুয়ে টুয়ে নাড়ে দিছে।
হুম।
কুপি বাতি আছিল আগে, সবাই তো ওই কথা কয়। নানি নাকি অনেক পরিষ্কার ছিল, আমার মায়ের মা আর কি। ভাত খাইলে?
খাইলাম চারটা জাল, জাল খুব।
হ্যাঁ, খুব জাল।
হ্যাঁ,
কি দিয়ে খাইলে? ওই যে শুটকি ভর্তার ডাল, শুটকি ভর্তা জাল হয়েছে না?
কোন দোকান জাল হয়েছে তিসা বললাম না, একখানা হলে খাসি।
না, অত জ্বালা নেই, তোমার মুখে মনে হয় ঘা হয়েছে। তাই কই যে ওই যে মানুষটা মারা গেল, তোমার ভাই হয় সম্পর্কে না?
হ্যাঁ,
ভাই করে ডাকছো।
মানুষ তো খুবই ভালো আছিল, খুব ভালো, ওর মতন ভালো মানুষ।
হ্যাঁ,
ঝগড়া জাতি যায় নাই, কেঁচালে যায় নাই, বেটারা মা নহমান হরে ভাত দেয় না, কোনো দেয় না, কিচ্ছু কয় না, খালি কান্দে।
ঝামেলা মুক্ত আজকের থেকে আর ঝামেলা নাই না, চোখ মেলাই আছে।
হুম। ওই বেটারও নাম ছানাবো মন্টু আছে না, ও আরো বিচার আল্লাহ এই প্রীতি শোধ করবো, মলি পারে শোধ করে না তো দুনিয়ার দাঁত দুনিয়াতে শোধ করে।
হ্যাঁ, না ছোট বেটা ফির ভালো না, ছোট দুইটা,
হ, সব বেটা তার একই না।
ছোট দুই বেটা ঢাকার থেকে আসতেছে একটা, আর যেটা আমার বন্ধু ওও খুব ভালো, ওই বাপ মায়ের জন্য খুব ইয়ে, ভাঙ্গা ঘরে এসে থাকে বাপ মায়ের সাথে,
হ, ও যে বেটাটার নিষ্ঠুর, বাপ মরছে যায় নাই, আর বউ খান্নাসি, বউ যাবে দা নাই।
বুঝতে পারতে নাই।
না,
হ্যাঁ, ওটা আমরা কেমনে কই, কিন্তু কথা হলো যাওয়া উচিত ছিল না। হ্যাঁ, যাওয়া উচিত ছিল না। বাপ মরছে এরকম কথা হইলো।
এই বউটা ভালো না।
কি রোদ উঠছে মা আজকে না?
হ্যাঁ,
কাপড় চোপড় যা আছে সব শুকিয়ে নাও,
ওটাই ভালো, তাও গরম নাই।
তো বেশি গরম নাই। যাই হোক, সবাই ভালো থাকেন, সবাই দোয়া করেন মানুষটার জন্য, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আর সবার জন্য দোয়া করি, কারো যেন সন্তান এরকম না হয়। এটা খুব দুঃখজনক ঘটনা, মানে বেঁচে থাকতেও সন্তানের ইয়ে পাইল না, মারা যাওয়ার পরও যে সন্তান একটু দেখবে তাও পাইল না। অভাগা পিতা যেটাকে বলা হয়।